ভিডিও করতে।
ইয়েস, তোমার নাম কি? তোমার নাম কি বলো? তোমার নাম কি? ইমতিয়াজ। তোমার?
তাসিন।
তাসিন। তোমার কি? আদিব। তিনজনরে দেখা যাবে বুঝছো, কালকে না হয় পরশু দিন, ঠিক আছে? এটাই তো ক্যামেরা, এটা দিয়ে তো দেখান যাবো। আর তুলনামূলক দিক দিয়ে FZ version 2 বা ভার্সন 3 প্লাস হচ্ছে জিক্সার SF, তারপরে হচ্ছে FIABS যেটা আছে, মোটামুটি একই ক্যাটাগরির, সেম ক্যাটাগরিরই, তুলনামূলক একই ধরনের একই ধাঁচের বাইক। থাকো, আইতাছি। আসসালামু আলাইকুম everyone, this is Sam, welcome back Sam the Traveler and welcome to new blog. আমাদের গ্রাম্য ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বন্ধুরা মিলে এলাসিনের দিকে যাইতেছি। এইখানে একটা বড় একটা ব্রিজ আছে ধলেশ্বরী নদীর উপরে। তো মেইনলি হচ্ছে ব্রিজটা দেখার জন্য যাওয়া হয় না, দীর্ঘদিন হইল। ওই কিরে, তো হঠাৎ করে প্ল্যান, আর খুব একটা বেশি দূরও না, সম্ভবত 20-22 কিলোমিটার হবে আমাদের টাঙ্গাইল সদর থেকে। মাছ মারতেছে, যদিও মাছের সংখ্যা খুবই কম। দুইটা FZ আর হচ্ছে একটা জিক্সার 2022-এর মডেল। আমাদের টাঙ্গাইল থেকে মানিকগঞ্জের রাস্তা এটা, এটা হচ্ছে টাঙ্গাইল শহর থেকে বের হয়ে গেছে। আর এটা মেইনলি হচ্ছে পদ্মা সেতুর সাথে একদম ইনক্লুডেড হয়ে যাবে। এখন এটাকে আরিচা পদ্মা সেতু হওয়ার জন্য করতেছে নাকি ডিরেক্ট বর্তমান যে মাওয়া ভাঙ্গা পদ্মা সেতু সেই দিকের জন্য করতেছে বলতে পারবো না, কিন্তু এদিক থেকে পদ্মা সেতু কিন্তু অনেক দূরে। যাই হোক, একটা সাবওয়ে করছে, কিন্তু রাস্তাটা মানে 4 লেন না হলেও 4 লেনের থেকে কমও না, মোটামুটি ভালো রকমের প্রশস্ত করছে। আর রাস্তার কাজ চলমান। এই তারগুলা কোন থেকে আবরে? পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে আসবো নাকি?
হ্যাঁ, ওইটাই মনে হয়। গ্রিডে তো জাতীয় গ্রিডে তো কর।
কারণ এত বড় লাইন তো না হলে টানার কথা না। কই গেছে গায়? ও জাস্ট সুযোগটা পাইলে হয় বাস, আর কোনো কথা নাই।
আর যেহেতু আমি ওরকমভাবে টানতেছি না, কারণ আমি উইদাউট গিয়ারে কনফিডেন্স কম পাই, যে জায়গাতে যাই না কেন, মানে আমি গিয়ারটাকে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ সেই সময় বাইক টেনে একটু মজা পাওয়া যায়, কনফিডেন্স পাওয়া যায়, আদারওয়াইজ কনফিডেন্স পাই না, যার ফলে একটু কন্ট্রোলে রেখেই সবসময় বাইক চালানোর চেষ্টা করি। চলে আসছি, এই তো এইটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত সেতু। এটা বলতে এই যে সামনের দিক দিয়ে বাম দিক দিয়ে মোড়টা চলে গেছে, কই দেখা যায় না কেন, গাছগুলোর জন্য দেখা যাইতেছে না। দেখছেন কতটা ফাঁকা জায়গা। আর এই যে বাড়িঘরগুলো আছে, যখন পানি টানি বেশি হয় তখনই সবগুলা ভাঙে। এই দেখো,
যাই নোক বেশি করে যাই, আমরা পরে যাই, কাল মুখ অন্ধকার বাড়ি
রাস্তাটা অনেক সুন্দর করতেছে, তখন আসতে আরো ভালো লাগবে। শামসুল হক সেতু। আর এটা একবারে ভার্জিন ভার্জিন মনে হয় রে, সত্যি কথা।
ভার্জিনই তো, ভার্জিনই।
এটার কাছে সব থেকে বেশি ভালো লাগছে সিটিং পজিশনটা। তো আমারটা একটু বেশি সামনের দিকে যাইতে হয় এফজেটে, কিন্তু এটাতে আবার একদম সামনের দিকে যাইতে হয় না, একদম নর্মালি বসে থাকলেই পুরা সিটিং পজিশনটা নেওয়া যায়। ও সব পিকনিক পার্টি, মোটামুটি ভালোই গাড়ি হয় এদিক দিয়ে। বিকালবেলাতে মানুষের সমাগম খারাপ না, অনেক হয়। ব্রেকও জোস। আসলে জিক্সার, সুজুকি আর হচ্ছে ইয়ামাহা দুইটারই ইঞ্জিন ক্যাপাসিটি ভালো, তো অনেক স্মুথ থাকে, যার ফলে বাইকগুলো রান করে অনেক মজা। পানি কম, তেমন বেশি পানি হয় নাই, দেখাইতেছি।
আরে সর্বনাশ, পানি তো ভালোই, তুলনামূলক কম, তারপরে অনেক পানি হয়েছে। ওয়াও, দেখেন কত দূর পর্যন্ত দেখা যাইতেছে, সর্বনাশ। আর সব থেকে বেশি ভালো লাগতেছে বাতাসটা, কারণ বাতাসটা এত সুন্দর লাগতেছে। নিচে বাতাস কম, কিন্তু উপরে ভালোই বাতাস আছে। মজার একটা ওয়েদার। একটু পরে এই লাইটগুলো দিলে আর একটু সুন্দর লাগবে। যদি এখনো খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। ওদের এই পর্যন্ত হাইটে আসতে কতটা সময় লাগতেছে, আর মাত্র এই পর্যন্ত আছে, আর আমি কখন আসছি। এই তো ভালো লাগার সময়। আর আজকে তো শেষ ছুটি, আজকে বলতে কালকে সকালবেলাতে চলে যাব। তো হঠাৎ করে মনে হলো যে একটাবার একটু এলাসিন যাওয়া দরকার ছিল, কারণ এত সুন্দর একটা জায়গা, যে জায়গাটাতে এখন পর্যন্ত এরকমভাবে আসাই হয় নাই, বা আসলেও এরকম সময় নিয়ে আসা হয় নাই, এরকম টাইমটাও দেওয়া হয় নাই, যার ফলে মেইনলি হুট করে প্ল্যান করে চলে আসা।
যাই ঘুমাইছি, মাত্র গেলা দিচ্ছি মা চার বেলা দিন নাকি
তাও নিয়ে আরে না ওইটা ম্যাচ তো
আমার কাছে জিক্সার এফআইটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আর তুলনামূলক দিক দিয়ে FZ version 2 বা ভার্সন 3 প্লাস হচ্ছে জিক্সার SF, তারপরে হচ্ছে SF FI ABS যেটা আছে বা FI, মোটামুটি একই ক্যাটাগরির, সেম ক্যাটাগরিরই, তুলনামূলক একই ধরনের একই ধাঁচের বাইক। আর প্রথমবার জিক্সার চালাইতেছি, এর আগে মনোটন একবার চালাইছি, কিন্তু এফআইটা এখনও চালানো হয় নাই, এই আজকে প্রথম এটাতে উঠলাম। ব্ল্যাক কালারটাই বেশি ভালো লাগতেছে। আরেকটা যেন কি কালার আছে, ইয়েলো কালার, ওইটাও কিন্তু বেশ সুন্দর। এখন যে জায়গাটাতে যাইতেছি এটা হচ্ছে সিলিমপুর বাজার। 2 টাকা দামের পেঁয়াজও খাওয়ার লেগে যাইতেছি। কই ওরা? আর বিশেষ করে রাস্তার অবস্থা খারাপ তো, এই হলো ঝামেলাটা বেশি। রাস্তা নতুন করে করা হইতাছে। ও এদিকে রাতে আমার লাইফে কোনোদিন আসা হয় নাই। যদি এটা টাঙ্গাইল থেকে খুব একটা বেশি দূরে না, 5-7 কিলো হবে। সমোচা কত করে পিস? আচ্ছা, সমোচা হচ্ছে 5 টাকা, আর এগুলো মেবি 2 টাকা করে। আর পেঁয়াজও বানায়, ওইটাও মনে হয় 2 টাকা করে। মোটামুটি ভালোই জাঁকজমক। এই সাইজ, এটা হচ্ছে 2 টাকা। ই বানায় নাই না, পেঁয়াজও বানায় নাই। আর এটা হচ্ছে এই সাইজ 5 টাকা। সাইজ অনুপাতে খারাপ না, তবে এটা খুব অদ্ভুত লাগছে। 2 টাকা, এই 2 আঙ্গুলের সমান হবে। এই যে,
এটা আগুন মজা দেখছ, এটা জুড়াই তুই আর কোনো বাকি না নিছে দাও।
এটা নিও না, এটা নিও না, তেল ছাড়া আমার গ্যাস্ট্রিক। ওটা না
দাও কি লোটে দাও না, এটা নিমু দাও।
এটা কি তেল ছাড়া না? একদম গরম, রীতিমতো গরম।
দিছি তোমারে, ধরো।
রাহো আমরা ছয়জন আছি না, তো ছয়টা সমস্যা পাইছি গুনা গুনা।
মাগরিব আজান দিছে কখন? এটা কি মেরাজের ট্রিট? তোর ট্রিট?
যাই যাই বাই।
এটা কি জাহিদ ভাই ট্রিট?
খাই রে
ঠিক আছে।
আমরা আমরা আমার মধ্যে বিদায় না কেনা থাকলে আলাদা দিব। আমার ছোট ভাই তোর উপরে প্রেশার ফেলাম না।
না, বড় ভাই ব্রাদার থাকতে ছোট ভাইরা টাকা পয়সা দিব, বিষয়টা কেমন না? লজ্জা লাগে না বিষয়টা? বড় ভাইদের তো অপমান করা হয়, জিনিসটা তো বুঝতে হবে।
আমি অপমান গান না।
অবশেষে আমরা সমোচা টমোচা খেয়ে মাত্র <clears throat> রওনা দিছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, আর যদি খারাপ লাগে সমস্যা নাই, ডিসলাইক দেওয়ার অপশন আছে, মেরে দেবেন। আর যদি কোনো সাজেশন দেওয়ার থাকে প্লিজ ভাইয়া কমেন্ট বক্স পুরাটাই ফাঁকা, ধুমায়া দিয়ে দিবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। Till then take care, tata, good bye, আল্লাহ হাফেজ, আলবিদা।